ছাত্র অধিকার পরিষদ এই জুলাই গণ অভ্যুত্থানে ফ্রন্ট লাইনের ভূমিকা পালন করেছে। অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে জেলখানায় গিয়েছে, জেলখানা থেকে আবার সরাসরি এই বিশ্ববিদ্যালয়ে পা রেখে প্রতিবাদ করেছে। কোন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দরা এই ধরনের আপোষহীন, এই ধরনের সাহসী ভূমিকা পালন করেছে? পরিস্থিতি যদি লাগাম ছাড়া হয়ে যায়, হাত ছাড়া হয়ে যায়, তখন কিন্তু এই সরকারও টেকে কিনা সন্দেহ আছে। ছাত্র বন্ধুরা, আজকে যারা ছাত্র অধিকার পরিষদের এই আয়োজনে পুরস্কৃত হয়েছেন, আমরা তাদেরকে ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আর একটা কথা বলে রাখি, আমরা কাউকে গণ অভ্যুত্থানের যে ইতিহাস, গণ অভ্যুত্থানের যে অবদান, সেই অবদানকে কুক্ষিগত করে একক রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য বা ব্যক্তিগত ফায়দা হাসিল করার জন্য আমরা ব্যবহার করতে দেব না। যারা আন্দোলনে অংশগ্রহণ করেছেন সবাই মাস্টারমাইন্ড, সবাই সমন্বয়ক। একটা কথা ভুলে যাবেন না, এইটা ডিজিটাল যুগ। যারা আন্দোলনে অংশগ্রহণ করেছেন প্রত্যেকেরই কিন্তু আন্দোলনে অংশগ্রহণ করার ছবি, ভিডিও রয়েছে। সুতরাং আমরা বিভিন্ন জায়গায় একশো জন দেড়শো জনকে সমন্বয়ক ট্যাগ দিয়ে দিব। ভাই, একটা জেলা, একটা বিশ্ববিদ্যালয় কি এক দেড়শো জন আন্দোলন করেছে? হাজার হাজার ছাত্রছাত্রী বন্ধুরা আন্দোলন করেছে। তাহলে এক দেড়শো জনকে যখন আমি ট্যাগ দিয়ে দিব, তারা বিভিন্ন জায়গায় যাবে, কাজ করবে এবং বিভিন্ন পলিসি মেকিংয়ে অংশগ্রহণ করবে এবং বিভিন্ন ধরনের প্রিভিলেজ পাবে, বাকিরা পাবে না। এটা কি বৈষম্য নয়? এইটা করা যাবে না। ছাত্র অধিকার পরিষদের জায়গা থেকে আমরা ঘোষণা দিচ্ছি, সমগ্র বাংলাদেশে যারাই আন্দোলনে অংশগ্রহণ করেছে আমরা প্রত্যেককেই আমরা প্রত্যেককেই ছাত্র অধিকার পরিষদের জায়গা থেকে আমরা সম্মাননা স্মারক দিয়ে আমরা স্বীকৃতি জানাবো, আমরা স্বীকৃতি দেব। আর এই যে স্মৃতি, এই স্মৃতিকে মুছে ফেলা সম্ভব নয়। একাত্তর সালে হয়তো ইন্টারনেট ছিল না, হয়তো হাতে হাতে মোবাইল ছিল না, হয়তো ফেসবুক ছিল না, তখন হয়তো অনেক ইতিহাস বিকৃতি করার সুযোগ ছিল, কিন্তু এখন কিন্তু কোনো ইতিহাস বিকৃতি করার কোনো সুযোগ নাই। সুতরাং এই ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করবেন না। যারাই আন্দোলনে অংশগ্রহণ করেছে সকলকেই সম্মান দিতে হবে। এখানে আমরা দেখছি যে বিভিন্ন ছাত্র সংগঠন, বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দরা ইদানিং দেখছি যে রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দরা অভ্যুত্থানের ইতিহাসকে ভাগাভাগি করা বা দখল করার একটা প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। আমরা বলতে চাই না, আমরা মনে করি যে ছাত্র অধিকার পরিষদ আন্দোলনটি করেছে জাতীয় স্বার্থে, আমরা কৃতিত্ব নেওয়ার জন্য আন্দোলন করি নাই। তারপরেও বাস্তবতা হচ্ছে, সাংবাদিক ভাইদেরকে আমরা বলবো, আপনারা যে প্রথম কমিটি হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, আপনারা সেই কমিটিটাই স্ট্যাটিস্টিক্স করে দেখেন না, আইডেন্টিফাই করেন। সেখানে কেন্দ্র থেকে শুরু করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এবং জেলা কমিটিগুলোতে ছাত্র অধিকার পরিষদের পদধারী নেতাই কতজন আছে? নিরানব্বই পার্সেন্ট নাই, সেটার সাথে আমি দ্বিমত করছি, কিন্তু বিশাল একটা অংশেই ছাত্র অধিকার পরিষদ রয়েছে।
প্রত্যেকটা জায়গায় যারা ফ্রন্ট লাইনার হয়েছিল, মাস্টার মাইন্ড আমি বলবো না, ছাত্র অধিকার পরিষদ মাস্টার মাইন্ডের কার্যক্রমে বিশ্বাস করে না। ছাত্র অধিকার পরিষদ আঠারো সাল থেকেই ফ্রন্ট লাইনার হয়ে কাজ করেছে, মাস্টার মাইন্ড না। সেই ফ্রন্ট লাইনারদের আপনারা দেখেন ভিডিও ফুটেজ, সেখানে ছাত্র অধিকার পরিষদ কি ভূমিকায় ছিল। কিন্তু আমরা আন্দোলনের অভ্যুত্থানের ক্রেডিট নেওয়ার জন্য এই কথা বলবো না, আমরা এই ক্রেডিটকে ভাগাভাগি করে দেবো। আমরা এই ক্রেডিট সবার, এটা ছাত্র অধিকার পরিষদের কৃতিত্ব নয়। ছাত্র অধিকার পরিষদ ফ্রন্ট লাইনে ছিল, আঠারো সাল থেকে ভোকাল হয়েছিল, অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে জেলখানায় গিয়েছে, জেলখানা থেকে আবার সরাসরি এই বিশ্ববিদ্যালয়ে পা রেখে প্রতিবাদ করেছে, অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আহত হয়েছে, হাসপাতালে গিয়েছে, সেই হাসপাতাল থেকে ছাত্র অধিকার পরিষদ আবার এই বিশ্ববিদ্যালয়ে এসে প্রতিবাদ করেছে। আপনি দেখান কোন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দরা এই ধরনের আপোষহীন, এই ধরনের সাহসী ভূমিকা পালন করেছে? করে নাই। তবে আমরা অন্যদের অবদানকে কখনোই কোনোভাবেই ছোট করে দেখব না, দেখছি না। সকলের সম্মিলিত প্রয়াস ছাড়া এই আন্দোলন সম্ভব হতো না। তবে ছাত্র অধিকার পরিষদ এই জুলাই গণ অভ্যুত্থানে ফ্রন্ট লাইনের ভূমিকা পালন করেছে। আমি বাংলাদেশের যে ছাত্র বন্ধুরা রয়েছেন বর্তমান সময়ে, তাদের প্রতি একটা বার্তা দিয়েই আমি আমার বক্তব্য শেষ করব। বিভাজন নয়, বিভেদ নয়, যেভাবে আমরা ফ্যাসিবাদকে বিতাড়িত করার জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করেছি, আমাদেরকে এই বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশে রূপান্তরিত করতে হলে এবং দেশের স্থিতিশীলতা আমাদেরকে বজায় রাখতে হবে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে একটা স্থিতিশীল পরিবেশ বজায় রাখতে হবে, গণতান্ত্রিক প্রতিযোগিতার পরিবেশ বজায় রাখতে হবে। তাই আমি সকল ছাত্র সংগঠন এবং ছাত্র বন্ধুদের প্রতি আকুল আহ্বান জানাবো, আকুল আবেদন জানাবো যে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সেই জায়গা থেকে আমি মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আমি আহ্বান জানাবো, অনুরোধ করব, জাতীয় ছাত্র কাউন্সিল গঠন করুন। সেখানে প্রত্যেকটা ছাত্র সংগঠন অভ্যুত্থানে অংশগ্রহণকারী শক্তিগুলোকে নিয়ে এই প্ল্যাটফর্ম বানান এবং তাদেরকে নিয়ে দেশ যেন স্থিতিশীল থাকে, জাতীয় এবং আন্তর্জাতিক যে কোনো ষড়যন্ত্র যেন মোকাবেলা করতে পারি এবং বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে একটা গণতান্ত্রিক পরিবেশ, একটা সুষম প্রতিযোগিতার জায়গা অবস্থান যেন থাকে, সেটি বিরাজ করার জন্য কাজ করুন। ছাত্র সংগঠনগুলোর ভিতরে ইদানিং যেভাবে পেশি শক্তির প্রতিযোগিতা দেখা যাচ্ছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে যেভাবে অস্ত্রের ঝনঝনানি দেখা যাচ্ছে, আবার আধিপত্যবাদ এবং দখলদারিত্বের প্রতিযোগিতা যেভাবে আমরা দেখছি, আমরা আমাদের কাছে কিন্তু এটা শুভকর মনে হচ্ছে না। পরিস্থিতি যদি লাগাম ছাড়া হয়ে যায়, হাত ছাড়া হয়ে যায়, তখন কিন্তু এই সরকারও টেকে কিনা সন্দেহ আছে। এবং এর দায়ভার কেবলমাত্র যারা বিশ্ববিদ্যালয়ে অস্ত্র আবার শোডাউনের রাজনীতি, পেশি শক্তির রাজনীতি শুরু করছে তাদের নয়, এর দায় কিন্তু পড়বে আলটিমেটলি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের উপরে। তাই আমরা আবারও ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, জুলাই গণ অভ্যুত্থানের একটা অংশগ্রহণমূলক ইতিহাস রচনা করতে হবে এবং আমাদের ছাত্র সংগঠন, ছাত্র যে অভ্যুত্থানে অংশগ্রহণকারী শক্তিগুলো রয়েছে তাদেরকে সম্মিলিতভাবে রাষ্ট্র পুনর্গঠনের জন্য আপনি কাজে লাগান। কাউকে কোলে তুলবেন, কাউকে পায়ে ঠেলবেন, এই ধরনের বৈষম্যমূলক কাজ করলে, ট্রিটমেন্ট দিলে ছাত্রদের ভিতরে একটা বিক্ষুব্ধতার জায়গা তৈরি হবে, একটা ক্ষোভের জায়গা তৈরি হবে, সেটার দায় কিন্তু আপনি এড়াতে পারবেন না।